আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা আরেকটি আলোচনা করব মজলিস সম্পর্কে, মজলিসে কীভাবে বসবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা কি, বিশেষ করে যদি মসজিদ হয়, মসজিদে কীভাবে সফবন্দি করতে হবে। আল্লাহ রাসূল বলেন যে তোমরা কি ফেরেশতাদের মতো সফবন্দি করবে না, যারা ফেরেশতারা আল্লাহর কাছে সফবন্দি করে, অর্থাৎ লাইন বা কাতার করে। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন কেমনভাবে করে তারা আল্লাহর কাছে সফবন্দি বা কাতারবন্দি কীভাবে হয় বা লাইন কীভাবে করে? বললেন যে তারা প্রথম কাতার পূরণ করে, প্রথম কাতারগুলো পুরো করে আসে এবং মাঝখানে জায়গা ফাঁক রাখে না। এবং সহিহ বুখারী মুসলিম হাদিসে আসছে যে যদি মানুষ জানতো যে আজানের কী ফজিলত এবং প্রথম কাতারের কী ফজিলত, অথবা কোনো স্থান পেত না লটারি করে, স্যার তা লটারি করেই প্রথম কাতারে জায়গা নিত। হ্যাঁ, তো বিশুদ্ধ হাদিস সহিহ মুসলিম বুখারী হাদিসটা সহিহ বুখারীর 615 এবং মুসলিমের 437 নম্বর হাদিস। তো আমরা এভাবে সফবন্দি করবো যেভাবে বলা হলো। আর একটা বিষয় একটু বলা উচিত এখানে, সেটা হলো সফবন্দি যেভাবে করার নিয়ম সেটা না করে যদি কেউ পিছিয়ে থেকে আগে যাওয়ার চেষ্টা করে, কাঁধের উপর পা দিয়ে দিয়ে, বিশেষ করে জুমার দিনে, এ ব্যাপারে কঠিন ধমকি আসছে, একেবারে কঠিন, অনেক বেশি কঠিন ধমকি এটা আসছে। সেটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বলেছেন, ইজলিস ফাকাদ আযাইত, তুমি বসো, তুমি কষ্ট দিয়েছো, অর্থাৎ মানুষদেরকে কষ্ট দিচ্ছ। তো এরকম ঘাড়ের প্রতি যাওয়া যাবে না, মনে রাখতে হবে। এই হাদিসটি আবু দাউদের হাদিস, শেখ আলবানী সহিহ বলেছেন, আবু দাউদের 1158 নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।